কসবাকাণ্ডে এবার গ্রেফতার ল কলেজের নিরাপত্তারক্ষী। ধৃতের নাম পিনাকি বন্দ্যোপাধ্যায়। শুক্রবার আটক করে রাতভর জেরা করা হয় তাকে। এরপর শনিবার সকালে তাকে গ্রেফতার করে পুলিশ। জানা যায়, কলেজে গার্ডের ঘরে নির্যাতিতার উপর অকথ্য অত্যাচার চালানো হয়েছিল কয়েক ঘন্টা ধরে। তবে এই ঘটনায় নিরাপত্তা রক্ষীও সরাসরি জড়িত কিনা তা এখনও স্পষ্ট নয়। শুক্রবার সকাল থেকে কসবার একটি বেসরকারি ল কলেজে গণধর্ষণের ঘটনা নিয়ে তোলপাড় হয়ে ওঠে রাজ্য রাজনীতি। নির্যাতিতা দাবি করেন, বুধবার সন্ধ্যায় তাকে ডাকা হয়েছিল গার্ড রুমে। অভিযোগ, তিনি সেখানে গেলে তার উপর চড়াও হন তিনজন। গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। কাউকে কিছু না বলতে হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। পরে ওই ছাত্রী কসবা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। নির্যাতিতার নিজের অভিযোগপত্রে দাবি করেন, ইউনিয়ন রুম থেকে তিনি যখন পালানোর চেষ্টা করেন তখন কলেজের মেইন গেট বন্ধ করে দেওয়া হয়। কলেজের রক্ষীর কাছে তিনি সাহায্য চাইলে তিনিও নাকি সাহায্য করতে পারেননি। এই ঘটনায় ইতিমধ্যেই তিনজন অভিযুক্ত মনোজিৎ মিশ্র, জেব আহমেদ, প্রমিত মুখোপাধ্যায় গ্রেফতার হয়েছে। অপরদিকে ওই নির্যাতিতার মেডিকেল রিপোর্ট এসেছে। রিপোর্ট অনুযায়ী ওই ছাত্রীর গলায় কামড়ের দাগ রয়েছে, এদিকে যৌনাঙ্গ ক্ষত রয়েছে। এছাড়া শরীরের অন্যান্য জায়গায় মারধরেরও দাগও দেখা গিয়েছে। এই আবহে মেডিকেল রিপোর্টে স্পষ্ট যে যৌন নিগ্রহের শিকার হয়েছেন ওই অভিযোগকারিনী তরুণী। Bureau report, Sky News Bangla.